আসসালামু আলাইকুম। বাইকটার একটা সমস্যা হচ্ছে, কমন সমস্যা। যে সমস্যাটা আসলে সমস্যাটা হচ্ছে যে হরহরাচ্ছে, মনে হয় কিছু ভেঙে গেছে, বুঝছেন? সমস্যাটা ঠিক এরকম হচ্ছে। তো আমরা সেলফটা কিন্তু ফ্রি প্রিমিয়াম সেটা খুলছি, ম্যাগনেটটা খুলে নিচ্ছি। এই দেখেন মেন সমস্যাটা কি হয়েছে, সেলফের যে ওয়ান ওয়ের যে বলগুলা স্প্রিংগুলো ছিঁড়ে গেছে গেছে আর তার সঙ্গে এখানে মূলত সমস্যাটা হচ্ছে জানেন, এটা অ্যাকচুয়ালি এখানে যে তিনটা নাট থাকে, তিনটা ঠিক এরকম পাঁচ নম্বর এলকি নাট, এটা থেকে এক মিলি নাটটা, কিন্তু নাটটা এক মিলি, অনলি ওয়ান মিলি নাটটা কিন্তু, ঠিক আছে। তো নাটটা কি হয়েছে দেখছেন, নাটটা ছিঁড়ে গেছে। তো যাওয়ার ফলে গাড়িটা যখন স্টার্ট হচ্ছে ঘট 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 করতেছে, কিন্তু মানে একদম ব্যাড নয়েজ আসতেছে দেখেন। তো আমরা এই যে সেলফের ওয়ান ওয়েটা এটাকে আমরা চেঞ্জ করে দেবো, বুঝতে পারছি আমার কথাটা? এইটার যে ওয়ান ওয়েটা এটা কিন্তু ফালাই দেবো, দিয়া আরেকটা ইনস্টল করে দেবো, কারণ এটার এই স্প্রিংও পাওয়া যাবে না এক। আর দুই নম্বর যে সমস্যাটা সেটা এটার বলটা পাওয়া যাবে না এখানে, এই দুটা সমস্যা। তো আমরা এটাকে মডিফাইড করবো, মডিফাইড করে কোনটা লাগাবো সেটা দেখাবো আপনাদেরকে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, এই দেখেন নাটগুলা ছিঁড়ে গেছে, দেখেন মানে হাত দিয়ে ঘুরালে নাটগুলো কিন্তু খুলে যাচ্ছে দেখেন। তিনটা, একটা, এই একটা, দুইটা, তিনটা, তিনটা পাঁচ নম্বর এলকি নাট। নাটের সাইজ হবে কতটুকু এটা আমি বলে দিচ্ছি, এক মিলি, এক মিলিতে কম, যেটা সেলফের ওয়ান ওয়ে, যেটা এটা সেলফের রোলারও বলি, ওয়ান ওয়ে, যে যে ভাষায় যেটা বলি আমরা। তো মূলত এটা গেছে। আর এই বাইকটা যখন এটা এরকম হয়ে গেছে, গাড়িটা ঘট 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 মনে হয় কিছু ভেঙে গেছে, এরকম একটা নয়েজ আসছিল, বুঝছেন, একদম বাজে একটা অবস্থা। তো এটার আমরা কি করবো এখন, এটার নতুন সেলফের ওয়ান ওয়েটা নিয়েছি, এটা এখন সেট আপ করবো আমরা। হ্যাঁ, আর নাট তিনটে নিয়েছি নিয়েছি বাকিটা সেট আপ করার সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।